So hey guys, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। সো আজকে যাবো আমি কলেজে সোশ্যালে। সো ওটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তখন আমি চান করে আসি। সো আমার চান করা হয়ে গেছে। আজকে মাথায় জল লাগাইনি, কারণ হচ্ছে শুকাবে না। আর হচ্ছে আমি রেডি হব, তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মা অনেকক্ষণ থেকে অনেক চিল্লাচ্ছিল যে কিছু খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আমি তো আবার সকালে খাবো না, তাই একটু মিহিদানা খেয়ে নিলাম। তো আমরা রেডি হয়ে গেছি, এখন হচ্ছে রাস্তায় আসলাম। এখান থেকে আমি গাড়িতে উঠবো। আর এটা হলো আমার মাসি, ওকে একটু রেডি করে দিলাম। সো গাইস, আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে গাড়িতে অনেক ভিড় ছিল। আর হচ্ছে এখানে কলেজে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমার বডিগার্ড। গাইস, আমার টিমে একজন কি বলছে শুনে নাও। আর এইটা হলো আমাদের মাঠ। দেখো এখন অতটা ভিড় লাগছে না, কিন্তু একটু পরে দেখো শুধু। গাইস দেখো, ভিড়ে পুরো মাঠ ভরে গেছে। এখানে মনে হচ্ছে পা রাখার জায়গা নেই, এমনটাই ভিড় হয়ে গেছে। ও আর মেন কথা তো আপনাদের বলাই হয়নি, আজকে কি আসছে জানো? KESHAB DAY আসছে, সিঙ্গার। আর তাকে দেখার জন্যই এতজন আসে, তার গান শোনার জন্য। দেখো শুধু, এখন তো উঠেই নেই, তাতেই এত নাচ গান চলছে, কিন্তু একটু পরে উঠবে যখন, তখন শুধু দেখো।
গাইস এখান দিয়ে হচ্ছে KESHAB DAY আসবে, KESHAB DAY আসবে তো, KESHAB DAY আসবে। কই রে? জানি না।
আর গাইস, আমরা এখানে ওয়েট করে আছি, কারণ KESHAB DAY এই দিক দিয়ে যাবে, আর আমরা ওখানে মানে ভিডিও করবো বা কথা বলার চেষ্টা করবো, কারণ ভিড় তো থাকবে, জানি কথা বলতে পারবো না তবুও। আর এটা হচ্ছে আমার বডিগার্ড, কারণ ও বলছিল যে আমি ব্লগার মানুষ, যদি হারিয়ে যাই একটা বডিগার্ড তো দরকার, তাই না? তাই এটাকে কিনে নিয়েছি, কিনে।
Channel to my welcome, guys, to my subscribe channel.
নকশা কত মেয়েটার, চশমা পরছে, চশমা। গাইস শুধু আরেকটু ওয়েট, তারপর হচ্ছে KESHAB DAY চলে আসছে। তোমাদের তো ভিডিওটা কাট করে দেখালাম, আমরা তো মনে হয় আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মানে দাঁড়িয়ে ছিলাম। গাইস দেখতে পাচ্ছ তো? গাইস পরে কথা হচ্ছে, ততক্ষণে তোমরা কেশব দাদার গান শুনে নাও।
ছিলাম প্রেমের কাছে রোদের আদরে যত আছে।
গাইস, এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে।
শ্যামা মাতুর চরণ ধরে থাকে তুমি সুরে যতন ভরে আমার মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়া।
বলো কি গাইবো? কাটে রে জীবন রে বন্ধু, কাটে রে জীবন, তোর পিড়িতে পাগল হইলাম, জানতে পারলি না। জীবন দিয়ে বাইসা ভালো তোরে পাইলাম না রে বন্ধু, তোরে পাইলাম না। আমার আকাশ জুড়ে শুধু তোরই যোজনা, তোর আকাশে আড়াল ছাড়া কিছু পাইলাম না। স্বপ্নগুলো ঘুরে মরে ভাবছে তোকে, কেমন আছি তোরে ছাড়া রাখিস কি নিজের হাতে করে গেলি আমার সব।
সো গাইস, আমরা বসে পড়ছি, কেশব দাদা ওখানে গান করুক, আমরা একটু রেস্ট করি, কারণ হচ্ছে যা হারে গরম, যা ভিড় পড়ছে, আর থাকা অসম্ভব। আর আমাদের বাড়িও যেতে হবে তাড়াতাড়ি সন্ধ্যার আগে। আর মাসি আমি বসে আছি। আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, চুলগুলোই আগে ঠিক করে। সো গাইস, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন, কারণ গাড়ি টাড়ি নাই। আমাদের এখান থেকে ধূপগুড়ি পর্যন্ত হেঁটে যেতে হবে, তারপর ধূপগুড়িতে গিয়ে বাস ধরতে হবে। বাড়ি যেতে যেতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিলো। আমরা এখন গাড়িতে যাচ্ছি বাড়ি, আর দেখা হচ্ছে বাড়ি যেয়ে। সো গাইস, আমি বাড়ি পৌঁছে গেছি, আর পিছনে দেখছো ওটা আমার ভাই। সো দেখা হচ্ছে পরে ব্লগে, ততক্ষণে যেন ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরে ব্লগে। Love you all, tata.